নির্বাচন কমিশন আজকে যে কথা বলেছে এবং আগামী নির্বাচন কি পদ্ধতিতে হবে সেটি যেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনারা জানেন যে বিএনপি ছাড়া আরেক মানে জামাত সহ এনসিপি এবং অন্যান্য ইসলামিক যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলো তারা চাচ্ছেন যে পিআর পদ্ধতিতে অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে যেন নির্বাচনটি হয়, সেটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে গত ছাব্বিশ তারিখে জাতিসংঘের আশিতম অধিবেশনে যে আমাদের প্রধান উপদেষ্টা একশো নয় জনের দলবল নিয়ে তিনি সেখানে অংশগ্রহণ করেছেন এবং যাদেরকে ডেলিগেটস হিসাবে নিয়েছেন, এবং এই প্রথম তিনি বিএনপি থেকে দুইজন, এনসিপি থেকে দুইজন এবং জামাত থেকে দুইজন প্রতিনিধি উনি রেখেছেন। যদিও তার সফর সঙ্গী হয়েছেন পাঁচজন, একজন আমেরিকাতেই রয়েছেন, তিনি সেখান থেকেই যুক্ত হয়েছেন জামাতের একজন। আমরা সেটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা আমরা দেখেছি এবং যেটি আমাদের নজরে এসেছে বা বিশেষ করে আক্তারের উপর যে ডিম নিক্ষেপ করা হয়েছে সেটি নিয়ে অনেক তর্ক বিতর্ক এসেছে, এটি বর্বরতা অনেক কিছু বলছে, কিন্তু আমাদের চরিত্রের ভিতর কিন্তু এটি রয়ে গিয়েছে। আমরা যখন করছি বাংলাদেশে অন্য রাজনৈতিক দলের উপর সেটি আমরা তাদেরকে আমরা তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে এমনকি নিষিদ্ধ সংগঠন বলে সেরকম ভাবে তাদেরকে ট্রিট করা হতো। এটি একটি যেরকম খুবই আলোচনার বিষয়, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এটিকে খুব ভালোভাবে নেয়নি সকল বিষয়গুলোই, এবং পুরো রাষ্ট্রটি যে একটি ভঙ্গুর অবস্থা এবং ঝুঁকির মধ্যে রয়েছে তা সাধারণ মানুষজন কিন্তু অকপটেই বলে ফেলছেন। নির্বাচন কমিশনের যদি আমি আজকের বক্তব্যে যদি আমরা দেখি বা আজকে যদি আসি, তাহলে আমরা কিন্তু দুটো বিষয় খুব স্পষ্টত আমরা লক্ষ্য করব। সেটি হচ্ছে প্রতীক বরাদ্দ নিয়ে, যে সেখানে একশো পনেরোটি মতো প্রতীক রাখা হয়েছে বিভিন্ন দলের জন্য, নিবন্ধিত এবং অনিবন্ধিত যে দলগুলো ভবিষ্যতেও নিবন্ধিত হবে তাদের জন্য প্রতীক রাখা হয়েছে। শুধুমাত্র যেহেতু আওয়ামী লীগ স্থগিত অবস্থায় আছে তাদের কার্যক্রম, সেই জন্য তাদের নৌকা প্রতীকটিকেও স্থগিত রেখে এই প্রতীক কিন্তু নির্বাচন কমিশন প্রকাশ করেছেন। যদিও এনসিপি এর বিরোধিতা করেছে এবং তাদের শাপলা দেওয়ার জন্য পুনরায় তারা পুনর্ব্যক্ত করেছেন, কিন্তু সিএসি বলেছেন যে আমাদের এ ধরনের কোনো প্রভিশন নেই যে নতুন করে প্রতীক সেখানে যুক্ত করার। পূর্বেই যে আরপিওর যে আইন রয়েছে এবং সেই আইনের মধ্য থেকে আমাদেরকে কাজ করতে হবে এবং আগামী নির্বাচন পিআর পদ্ধতি বা অন্য কোনো পদ্ধতিতে হওয়ার কোনো সুযোগ নেই। কারণটি হচ্ছে যে আমরা যে নির্বাচনটি করে অভ্যস্ত এবং সংবিধানের আইন করার মতো ক্ষমতা আমাদের নেই, আর আরপিও সংশোধনীও আমরা করতে পারবো না। সেই সত্য কথাটি অকপটেই আজকে নির্বাচন প্রধান নির্বাচন কমিশন কিন্তু বলে দিয়েছেন এবং সার্জিস আলমরা যে হুমকি দিয়েছেন যে যদি শাপলা প্রতীক তাদেরকে দেওয়া না হয় তাহলে তারা এই নির্বাচনটি হতে দেবে না। এই যে তাদের যে মানে কর্তৃত্ববাদের বা ফ্যাসিবাদের যে উক্তি এবং সহনশীলতা না রাখা, যেটি আওয়ামী লীগকে অর্থাৎ sheikh hasina কে যেভাবে এই ট্যাগিং করা হতো সেটি কিন্তু এখন সেই আচরণ তারাই করছে। সেই ব্যাপারেও কিন্তু সিএসি স্পষ্টত বলে দিয়েছে, তারা আবেদন করেছেন এবং আমরা চিঠির মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছি যে এই প্রতীক আমাদের বরাদ্দ দেওয়া সম্ভব নয় এবং এই প্রতীক তাদের লিস্টের মধ্যেও নেই। এখন দেখবার বিষয় হচ্ছে যে ভবিষ্যতে তারা কি করবে, কি কর্মসূচি গ্রহণ করবে, নাকি তাদের নিবন্ধন পাওয়ার পরে সিএসি যে মার্কাটি বরাদ্দ করবে সেই মার্কাটি তারা গ্রহণ করবে, নাকি নতুন করে তারা আবার মার্কা চাইবে। যদিও তারা স্পষ্ট বলছে যে শাপলার ধরনও তারা কিন্তু বলে দিয়েছে যে তারা যদি এই শাপলা না পায় তাহলে লাল শাপলা হতে পারে, লাল শাপলা না পারলে ও নীল পদ্ম হতে পারে, এরকম ভাবে তারা কিন্তু বলেছেন এবং এটি এক ধরনের প্রেশার তৈরি করেছেন নির্বাচন কমিশনের উপর। তবে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার আজকে কিন্তু স্পষ্টতভাবে জানিয়ে দিয়েছেন যে তাদের পক্ষে এই প্রতীক বরাদ্দ এবং নতুন করে প্রতীক সংযোজন করার সুযোগ তাদের মধ্যে নাই। যেরকম সংখ্যানুপাতিক ভোটের ভিত্তিতেও নির্বাচন করার ক্ষমতা তাদের মধ্যে নেই। এটি যেরকম রাজনীতিতে বা অন্যান্য দলগুলোতে প্রভাব ফেলবে বা কীরকম উত্তপ্ত হবে রাজনীতির মাঠ সেটি আগামীকালকে থেকেই বোঝা যাবে। এবং অপরদিকে জাতিসংঘে গিয়ে প্রধান উপদেষ্টা কিন্তু ভারতের উষ্মা প্রকাশ করেছেন এবং ভারতের প্রতি উনি অনেক দোষারোপ দিয়েছেন। সেটিও একটি বুঝবার ব্যাপার রয়েছে যে প্রতিবেশী রাষ্ট্রের প্রতিক্রিয়া কি আসে। এবং উনি যে কথাটি বলার চেষ্টা করেছেন যে তিনি একটি সুষ্ঠু এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন তিনি দিতে চান। অপরদিকে বিএনপির মহাসচিব বলেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে উনি প্রতিযোগী হিসাবে নির্বাচন মাঠে চান। যদি সেই বিষয়টি করতে হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ তফসিল ঘোষণার আগেই সরকারকে দুইটি সিদ্ধান্তে উপনীত হতে হবে। একটি, যে শর্ত উনি tareq rahman এর সাথে বৈঠক করে যে শর্ত দিয়ে এসেছিলেন যে যদি এই বিচার এবং জুলাই সনদ দুটো যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আর যদি সেই বিচার হয়ে যায় ডিসেম্বরের মধ্যে, যদি রায় হয়ে যায়, তাহলে বিএনপি যে কথাটি বলছে যে তাহলে আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে তারা প্রতিযোগী হিসাবে পেতে চায়। যদি এরকম এক ধরনের সমীকরণের দিকে যায়, তবে নির্বাচন কেন্দ্রিক যে আমাদের সকলের যে আকাঙ্ক্ষা এবং এই নির্বাচনের প্রতি যে রাজনৈতিক দলগুলোর যে উচ্চাভিলাষিতা এখন তৈরি হয়েছে, বিশেষ করে ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা মনে করছে যে বড় রাজনৈতিক দল হয়তোবা অ্যাকোমোডেশন করে ফেলবে এবং তারা সিট ভাগাভাগির যে রাজনীতির যে প্রক্রিয়াটি তারা সম্পূর্ণ করতে চায়। জামাত ইসলাম বেশি করে উচ্চাভিলাষী হয়ে উঠেছেন, কারণটি হলো যেহেতু রাজনীতির মাঠে আওয়ামী লীগ পুরোপুরি অনুপস্থিত। সুতরাং আমাদের আগামী নির্বাচন নির্বাচন কমিশন থেকে যে বক্তব্য এখন এসেছে এবং জাতিসংঘে ডক্টর ইউনূস যে বক্তব্য দিয়েছেন বা ভারতের প্রতি যে উষ্মা প্রকাশ করেছেন, সেই প্রতিক্রিয়া কি ঘটে এবং কি দাঁড়ায় সেটি এখন দেখবার বিষয় রয়েছে। তবে আমরা আশা করব যে রিকনসিলিয়েশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলকে যদি একীভূত করে আমরা যদি নির্বাচন না করি, তাহলে এই রাষ্ট্রটি যে অস্থিতিশীল এবং অস্থির হয়ে উঠবে সেটি আমরা কিন্তু আর রক্ষা করতে পারবো না। সেই সুযোগে হয়তোবা কোনো কালো শক্তিও আমাদের উপর ভর করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।